এই কলেজ, এটা বলার অপেক্ষা রাখে না। এই কলেজের থেকে অনেক মেধাবী শিক্ষার্থীরা আজকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত আছেন। আপনারা কেউ শিক্ষক হিসেবে, কেউ চিকিৎসক হিসাবে, বিজ্ঞানী হিসাবে, প্রশাসনে আছেন, সমাজকর্মী হিসেবে আছেন, রাজনীতিতে আছেন, গণ্যমান্য জায়গায় আপনারা আছেন। আপনাদের এই উপস্থিতিকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে আমার যে ব্যথাগুলো, এগুলো সবারই ব্যথা, আপনাদেরও ব্যথা। চট্টগ্রাম কলেজের সুনাম, সুখ্যাতি, এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের অধ্যাপক খালেদ একসময় আজাদির সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। উনি ওনার একটা লিখনীতে লিখেছেন, চিরযৌবনের কলেজ। চট্টগ্রাম কলেজের সেই সুনাম দীর্ঘ 156 বছর থেকে এখনও সজীব। এই সুনামের এখনও কোনো কি নেই, ঘাটতি নেই। উনি ওনার লিখনীতে বলেন, আমি যখন কলেজে ভর্তি হলাম, দেখলাম আত্মীয় স্বজনের মাঝে আমার একটা মূল্য বেড়ে গেছে। আমি হাঁটার সময় মানুষ অঙ্গুল দিয়ে দেখিয়ে দিত, সে চট্টগ্রাম কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। ঠিক সেই বিষয়টা দীর্ঘ দীর্ঘ 156 বছরেও এখনও সেই বলবৎ আছে। এখন আমাদের যে বিষয়গুলো আমাদেরকে ব্যথিত করে, আমরা বলি পাথরে তা দিয়ে, এ কথা আমি অনেককে বারবার বলেছি, পাথরে তা দিলে আনন্দ নেই, ডিমে তা দিলে আনন্দ আছে। আমি আমার শিক্ষকদেরকে বলি, আপনারা চট্টগ্রাম কলেজে শিক্ষকতার সুযোগ পেয়েছেন, এটা অনেক বড় শুকরিয়ার বিষয়। অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ স্যার একটা বই লিখেছেন, নিষ্ফলা মাঠের কৃষক। আমি আমার শিক্ষকদেরকে বলি, আমরা নিষ্ফলা মাঠের কৃষক নই, আমরা হলাম সুফলা মাঠের কৃষক। কারণ প্রত্যেক বছর, গত বছরেও এখান থেকে এইচএসসি পাশ করে বিজ্ঞানের 660 জনের মধ্যে 300 জনের অধিক মেডিকেলে চান্স পেয়েছে, সারা বাংলাদেশে সেকেন্ড এবং বুয়েটে ফার্স্ট। এই বছর যদিও first, second, third, first second আমরা পাই নাই, ঢাকায় এরা পেয়েছে, কিন্তু অনেক কলেজের নাম নেই, নটরডেম নেই, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ নেই, এমসি কলেজ নেই, বিএম কলেজ নেই, কিন্তু চট্টগ্রাম কলেজ তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ স্থান। আমরা সেই গৌরবের অংশীদার, আপনারাও সেই গৌরবের অংশীদার।
দিন দিন চট্টগ্রাম কলেজ তলিয়ে যাচ্ছে, এটা হচ্ছে গৌরবের দিক। কিন্তু আমি অধ্যক্ষ হিসাবে, একজন অভিভাবক হিসাবে আমার মনে হয় চট্টগ্রাম কলেজ আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। কিভাবে তলিয়ে যাচ্ছে? চট্টগ্রাম কলেজে যারা ভর্তি হয় সবাই মেধাবী, সবার মা বাবা স্বপ্ন দেখে, কারণ এটা স্বপ্নের কলেজ। চট্টগ্রাম কলেজে সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা মনে করে এর ভবিষ্যৎ উজ্জ্বল, সে আলোকিত ভবিষ্যতের পথে তার যাত্রা। 300 ছেলে কেন? কথা তো ছিল 660 জন, সবাই ভালো করবে। আমার মানবিকেও সবাই ভালো করছে না। 380 জনের মধ্যে 100 থেকে 150 তলিয়ে যাচ্ছে ছেলেরা, এরা কোনো জায়গায় সুযোগ পাচ্ছে না। কেন? এই কেনর উত্তর হচ্ছে, কেনর সাথে হল হোস্টেল জড়িত। কারণ এখন যারা খুবই অর্থশালী মানুষ, এদের সন্তানরা এই ধরনের প্রতিষ্ঠানে পড়ে না, এরা দেশে বিদেশে পড়ে, বিদেশে পড়ে, ও লেভেল, এ লেভেল পড়ে। এখানে প্রান্তিক জনপদ থেকে, প্রান্তিক অঞ্চল থেকে মেধার জোরে তারা এখানে এসে ভর্তি হয়, কিন্তু দারিদ্রতার কারণে তারা আবার রীতিমতো ক্লাসে উপস্থিত হতে পারে না। আমি একবার, সাধারণ কথা, বক্তৃতা বলছি না, আমি সাধারণ কথাগুলো বলছি। আমি রমজান মাসে গেটে দাঁড়িয়েছি, গেটে দাঁড়িয়ে দেখছি কারা ক্লাস করতে আসে। দেখলাম যে ক্লাসে উপস্থিতি বেশি নেই, কিন্তু ক্লাসে যারা উপস্থিত, রমজান মাসে রোজা রেখে যারা ক্লাসে উপস্থিত থাকে, গেটে গিয়ে জিজ্ঞেস করছি, "তোমার বাসা কোথায়?" বলে যে, "আনোয়ারা থেকে আসছি।" "তোমার বাসা কোথায়?" "সীতাকুণ্ড থেকে আসছি।" "তুমি কোত্থেকে আসছো?" প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আসছে, কেউ আত্মীয়ের বাসায় থাকে। তারা ক্লাস করে, আবার জিজ্ঞাসা করি তাদের ক্লাস টিচার, তাদের হাউস টিউটর আছে কিনা। অনেকে বলছে তাদের হাউস টিচার রাখার কি নেই, সামর্থ্য নেই। কিন্তু আমি 660 জন গুণগত শিক্ষা যদি আমি দিতে চাই, 1:30, ধরলাম 1:60, 1:60 হলেও আমাকে সেকশন করতে হবে 11টি। কিন্তু শিক্ষক ঘাটতির কারণে আমি শিক্ষক সেকশন করতে পারছি পাঁচটি। পাঁচটি সেকশনে, আপনারা বিরক্ত হবেন না, সাধারণত অধ্যক্ষরা কিছু কথা বলে চলে যায়, কিন্তু সুযোগ পেয়েছি, কিছু দুখ কি বাতই, কিছু দুঃখের কথা আপনাদের সাথে বলছি। তাহলে আমাকে 135 জন ছেলেকে যদি আমি বাধ্য করি উপস্থিত হতে, একটা রুমে 135 জন শিক্ষক, 135 জন শিক্ষার্থীকে একজন শিক্ষক ক্লাস নেওয়া, এটা কি সম্ভব?
এখন হলে যদি তাদেরকে রাখতে পারতাম, এই 15 বছর আমার এই হলগুলো জরাজীর্ণ, শেরে বাংলা হল অস্তিত্ব নেই। করোনার সময় পাহারা ঠিকমতো হয় নাই, জানালাগুলো চুরি হয়ে গেছে, সোহরাওয়ার্দীর দরজাগুলো চুরি হয়ে গেছে, ইলেকট্রিক্যাল লাইনগুলো চুরি হয়ে গেছে, বিধ্বস্ত অবস্থা, প্লাস্টার পলেস্তারাগুলো খসে খসে পড়েছে। শেরে বাংলার অবস্থা আপনারা নিজ চোখে দেখতেছেন কি অবস্থা। আমি যদি একটা ছেলেকে হলে রাখতে পারতাম, সে হলে থেকে দুইটা টিউশনি করতো, একটা দুইটা টিউশনি করে সে চলতে পারতো এবং হলে থেকে সে ক্লাসে উপস্থিত থাকতে পারতো। সে সবার সাথে কম খরচে সে দুবেলা আহার করতে পারত। তারপরেও আমরা ছাত্রী হোস্টেলগুলো ওই আমলে আমি অনেক তদবির করে খুলে দিয়েছিলাম। ঠিক এই আন্দোলনের পরপরই আমরা এগুলো জোড়াতালি দিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে এখানে তুলে দিয়েছি। এখনও তারা সঠিকভাবে আমরা তাদেরকে সাপোর্ট দিতে পারছি না। সরকারও বলে বিজ্ঞান শিক্ষায় দেশকে এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে। বিজ্ঞান শিক্ষায় অনেক অনেক পরিকল্পনা করে, অনেক দৌড়ঝাঁপ করে 30টি ল্যাব চট্টগ্রাম কলেজে, চট্টগ্রাম কলেজের এই যে শক্তির জায়গাগুলো সমৃদ্ধ 30টি ল্যাব, এগুলো আরও সমৃদ্ধ করা হয়েছে, কিন্তু ল্যাবের জন্য কোনো জনবল নেই। আমি যখন মন্ত্রী মহোদয়কে বললাম, মন্ত্রী মহোদয় দেখি এগুলো শুনতে চায় না, উদাসীন। এটা কারো গীবত না। এই ল্যাবগুলোর জন্য জনবল কাঠামোতে কোনো ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেই, অর্থাৎ এগুলো দেখার জন্য কোনো মানুষ নেই। আমার এই কলেজে সেবা দেওয়ার জন্য কমপক্ষে 150 জন, 150 কর্মচারী দরকার, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কর্মচারী। আমার মাত্র আছে 44, তাও 10 জন খালি, এখন আছে 34 জন। 34 জন কর্মচারী নিয়ে এই কলেজকে এত বড় চালাতে পারি আমি? আমরা ছাত্রদের থেকে যে ফিস নিই, এই টাকাগুলো দিয়ে বাকি কোনো মতে এই কেউ 7,000 টাকা বেতন, 8,000 টাকা বেতন, এইরকম। এখন আমি একটু বেতন বাড়িয়েছি বিভিন্ন কায়দা করে, এগুলো নিয়ে আমার এই কলেজকে চালাতে হয়। দেশে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, অন্যান্য রাজশাহী কলেজকে দেখলাম যে স্থানীয় রাজনৈতিক নেতা, সুশীল সমাজ সাপোর্ট দেয়, কিন্তু আমাদের চট্টগ্রাম কলেজে এই ধরনের সবাই তাদের সন্তানকে চট্টগ্রাম কলেজে পড়াইতে চায়। আমাদের শেখ মোহাম্মদ ইউনূস স্যার বারবার বলেন, সবাই চট্টগ্রাম কলেজে তাদের সন্তানদেরকে পড়াতে চায়, আত্মীয় স্বজনকে পড়াতে চায়, কিন্তু চট্টগ্রাম কলেজের ঘাটতিগুলো পূরণের জন্য এরকম শক্ত অবস্থান, এরকম কারো মনোযোগ নেই।
এর উপর হল জীবন, আপনারাই বলেছেন, ছাত্র জীবন হল জীবন না হলে পরিপূর্ণ হয় না। হল জীবনের যে আনন্দ, যে বন্ধুত্ব গড়ে উঠে, যে হাসি কান্নার স্মৃতিগুলো, এবং শিক্ষার্থী হিসেবে চট্টগ্রাম কলেজে আপনাদের যে আবেগ, এই প্রাঙ্গণ, এই অঙ্গন, এই গাছপালা, প্রতিটি দেওয়ালের সাথে, খেলার মাঠের সাথে, ল্যাবরেটরির সাথে, লাইব্রেরির সাথে আপনাদের স্মৃতিগুলো জমা আছে। এগুলো আপনাদের জীবনের অংশ, আপনাদের স্মৃতির অংশ। আজকে আপনারা এগুলো নিজ চোখে দেখে যাবেন। আমরা অডিটোরিয়াম অনেক উন্নত করেছি, আমাদের লাইব্রেরি এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, আমাদের ল্যাবগুলো অনেক উন্নত হয়েছে, আমাদের জরাজীর্ণ সিঁড়িগুলো আমরা উন্নত করার চেষ্টা করেছি, আমরা ওয়াশরুমগুলো সংখ্যা বাড়িয়েছি। আমরা আমাদের সীমিত সাধ্য দিয়ে আমি আমার সহকর্মীদেরকে নিয়ে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। গত সরকারের আমলে, এটা বলতে হয়, কারণ আরবিতে একটা কথা আছে যে, "মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ", মানুষের শুকরিয়া না করলে আল্লাহর শুকরিয়া হয় না। আমি এই কলেজের প্রাক্তন অনেক সচিবকে বলেছি, অনেক পদস্থ অনেককে বলেছি, কেউ মনোযোগ দেয় নাই। আমি আমার এটা বললে আপনি অন্যভাবে নেবেন না। আমার মেজো ভাই মহসিন চৌধুরীকে এবং মুসলিম চৌধুরীকে বলে শেরে বাংলার জন্য আমি 15 কোটি টাকা বরাদ্দ এনেছি। কিন্তু বরাদ্দ আনার পর আমি শত্রু হয়ে গেলাম। আমি তৎকালীন যারা দায়িত্বে ছিল তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা সহযোগিতা তো করা দূরের কথা, আরো ফাইলটা আটকে রেখেছিল। ঠিক সরকার পতনের পর এক সপ্তাহের ভিতরে এটা আবার চালু হয়ে যায়। এখন এটার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, 10 তলা ভবন, সুন্দর একটা 10 তলা ভবন হবে ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখেছেন মাঠটা পরিষ্কার করা হয়েছে। এখানে একটা সুইমিং পুলের আদলে, যেহেতু সাঁতার কাটা একটা স্কিল, আমাদের অনেক ছাত্ররা সাঁতার জানে না, গ্রামের বাড়িতে গিয়ে অনেকে মারা পড়ে। আমরা লেখাপড়ার পাশাপাশি চট্টগ্রাম কলেজ সহ কার্যক্রমগুলো খুবই জোরালো। আমাদের শিক্ষার্থীরা আবৃত্তিতে ফার্স্ট হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। ফুটবল খেলাতে তারা তাদের খেলাধুলার তাদের নৈপুণ্যতা প্রদর্শন করেছে। বিতর্কে তারা শীর্ষ অবস্থান করেছে। সব কিছুতে চট্টগ্রাম কলেজের ছেলেরা লেখাপড়ার পাশাপাশি তাদের শিক্ষা কার্যক্রম এবং মানুষের একটা ধারণা, চট্টগ্রাম কলেজে লেখাপড়া করলে তারা লেখাপড়ার পাশাপাশি আদর্শবান হয়।
আমাকে এক শিক্ষার্থী বলেছে, "স্যার, আমরা যখন আগে বাসে চলতাম, যখন চট্টগ্রাম কলেজের মনোগ্রাম দেখতো মানুষ, বাস থেকে সিট ছেড়ে দিত।" এরকম চট্টগ্রাম কলেজের প্রতি মানুষের এরকম শ্রদ্ধা। আমরা সেই শ্রদ্ধাকে ধারণ করি। আমরা শিক্ষকেরা তাদের পাঠক্রমের পাশাপাশি নৈতিকতার কথা, শুদ্ধতার কথাগুলো আমরা বলে যাই, আমরা তাদেরকে মসজিদমুখী করার চেষ্টা করি। এই হলগুলো যদি সব চালু হয়ে যায়, আমাদের এই কার্যক্রমগুলো আরও কী হবে? বেগবান হবে। এখন সোহরাওয়ার্দীর কথাই বলি। আপনারা দেখেছেন সোহরাওয়ার্দী হোস্টেল একেবারে জরাজীর্ণ, পলেস্তারাগুলো খসে পড়েছিল। সরকারি কোনো বরাদ্দ নেই, বরাদ্দ আসলেও দীর্ঘসূত্র, আর ওখানে বরাদ্দের কাজগুলো হয় খুবই দুর্বল। আমি অনেকের সাহায্য চেয়েছিলাম, আল্লাহর রহমতে আমাদের একজন কলেজের প্রাক্তন শিক্ষার্থী, কনফিডেন্স সিমেন্টের চেয়ারম্যান নাকি উপ চেয়ারম্যান, রূপম কিশোর বড়ুয়া, হ্যাঁ, ওনাকে বলার পর প্রথম ওনাকে দাওয়াত দিলাম, আপনি এসে দেখে যান কি অবস্থা আমাদের হলগুলোর। তখন উনি এসে দেখে গেলেন, দেখে উনি হিসাব করে দেখলেন, উনি বলেন যে সব দায়িত্ব আমি নিতে পারবো না। আমি বলি যে এখানে 3 13 39টা রুম আছে, আপনি 13টা রুমের দায়িত্ব নেন। তখন উনি ওনার একটা লোককে হিসাব করতে দিল, হিসাব করে উনি বলল ওখানে লাগবে প্রায় 37 লক্ষ টাকা 13টা রুম ঠিক করতে। এদিকে ডাইনিংয়ের ইয়েগুলো আমি ইডি থেকে করিয়ে নিচ্ছি, 35 লক্ষ টাকা বরাদ্দ এনে সরকারিভাবে করা হচ্ছে। তখন উনি হিসাব দিল 37 লক্ষ টাকা লাগবে। এরপর উনি আর ইয়ে দেখান না, আগ্রহ দেখান না, বলে এত টাকা আমি দিতে পারবো না। পরবর্তীতে আমি আমার উপাধ্যক্ষ সহ নিজে দুইটা রুম ঠিক করে দেখলাম যে মাত্র 2 লাখ টাকা লেগেছে। তখন ওনাকে গিয়ে বললাম, এত লক্ষ টাকা আপনাকে হিসাব দিয়েছে ভুল, 2 লক্ষ টাকা দিয়ে আমি দুইটা রুম ঠিক করেছি, আর 11টা রুমের জন্য 11 লক্ষ টাকা লাগবে। তখন উনি সাথে সাথে একটা চেক লিখে দিলেন, বলছে, 11 লক্ষ টাকা আপনাকে দিলাম, আপনি এটা কাজ করেন। 11 লক্ষ টাকা দিয়ে যে কাজগুলো আপনারা দেখছেন, মোটামুটি ভদ্র পর্যায়ে নিচতলাটা হয়ে গেছে। এখন আমার পরিকল্পনা দোতলা এবং তিনতলা আমরা কাজটা করে ফেলবো। এবং ছাদটা করার জন্য আমি এশিয়ান পেইন্টসের সাথে কথা বলেছি। এশিয়ান পেইন্টস বলেছে এটাতে 6 থেকে 7 লক্ষ টাকা লাগবে, ছাদটা যদি আমরা সুন্দর করতে চাই। এটা গেল সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দীকে নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে। আমি মাঠটা ভরাবো, ওখানে সুন্দর বাগান হবে, ওখানে একটা লাইব্রেরি হবে। যেহেতু অফিস টাইমের পর ছেলেরা লাইব্রেরি ওয়ার্ক করতে পারে না, ওখানে দোতলায়, ডাইনিংয়ের দোতলায় একটি সুন্দর লাইব্রেরি হবে, এটা আমাদের পরিকল্পনা। আর আমাদের একজন শিক্ষার্থী বলেছেন, প্রাক্তন শিক্ষার্থী, ছাত্রী হোস্টেল, আমার 18,000 শিক্ষার্থীর জন্য মাত্র সবগুলোতে ক্যাপাসিটি হয় 500, আমার ছাত্রীদের জন্য হয় মাত্র 200। 18,000-এর মধ্যে 9,000 হচ্ছে আমার ছাত্রী, তাহলে এদের চাহিদাও বেশি, এই 200 দিয়ে হয় না।
আমার আরও একটা হল দরকার, আরও একটা ছাত্রী হোস্টেল দরকার। এ বিষয়ে আমরা শিক্ষা, আপনারা বললে অনেক মন্ত্রী মহোদয়গণরাও যারা দেশ চালাচ্ছে তারা আপনাদের কথা শুনতে বাধ্য। আপনারা একটা শক্তি। চট্টগ্রাম কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা সরকারেরও বিভিন্ন জায়গায় আছে, কিন্তু একটা মনোযোগ নেই। চট্টগ্রাম কলেজ, আমরা যদি মনোযোগী না হই, এই কাজগুলো যদি দায়িত্ব পালন না করি, চট্টগ্রাম কলেজ কিন্তু আস্তে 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 তার গৌরব সৌরভ হারিয়ে ফেলবে, এক সময় তলিয়ে যাবে। এর বাইরে 17টি বিষয়ে অনার্স মাস্টার্স চালু আছে। আপনারা দেখবেন সব সেমিনারগুলো কিন্তু খুব সুন্দরভাবে আছে, কিন্তু জনবল নেই, আমার সেমিনার ম্যান নেই। বিশ্ববিদ্যালয়ের মতো এখানে লেখাপড়া করার পরিবেশ, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এক একটা ডিপার্টমেন্টে 20-25 জন শিক্ষক আছে। আপনারা শুনে হাসবেন, হাসি আসবে। ভূগোলের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মাত্র দুইজন শিক্ষক, সমাজবিজ্ঞান মাত্র চারজন পাঁচজন শিক্ষক, ইংরেজিতে 10 কি 12 জন, অথচ ইংরেজি প্রত্যেক অনার্সে compulsory subject, honours second ইয়ারে। এই ধরনের সীমাবদ্ধতাগুলো সরকারের মনোযোগ নেই, নীতি নির্ধারকরা এটা বুঝতে চায় না। আমাদের অ্যালামনাইরা যদি কিছু এগিয়ে আসে, কারণ আমাকে অনেকে বলেছে বিভিন্ন দেশে বিদেশে অ্যালামনাইদের একটা ভূমিকা থাকে। আমি অ্যালামনাইদেরকে আহ্বান করব, আপনারা কলেজের পাশে থাকবেন, কলেজের প্রতি আপনারা একটু মনোযোগী হবেন। কারণ পরবর্তী প্রজন্ম যদি যোগ্য নাগরিক হিসেবে গড়ে না উঠে, তারা যদি আদর্শবান না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ আরও অন্ধকার। আমরা চাই চট্টগ্রাম কলেজ, আপনাদের যারা প্রাক্তন শিক্ষার্থীরা এসেছেন, আপনারা এখন সমাজের বিভিন্ন স্তরে আপনারা অধিষ্ঠিত। আপনারা এই কলেজের কৃতি সন্তান, কৃতি শিক্ষার্থী, কিন্তু পরবর্তী এই প্রজন্ম যাতে সেই ধারাবাহিকতায় এই কলেজের গৌরব পতাকাকে বহন করতে পারে, সে ব্যাপারে আমরাও চেষ্টা চালাচ্ছি, আপনারাও চেষ্টা চালাবেন। একদিনে সব কথা বলা যায় না, আমরা আরও বসবো কিভাবে চট্টগ্রাম কলেজকে একটা আদর্শ কলেজ করতে পারি। চট্টগ্রাম কলেজের গেট নিয়ে অনেকের ব্যথার কথা আমাকে জানিয়েছেন। সেই ব্যথাটা তারা বলে, এই যে এটা অ্যাকোয়ার্ড নলেজ ছিল, এটাকে একহান ব্যাখ্যা দিয়ে ভেঙে ফেলা হয়েছে। এই গেট চট্টগ্রাম কলেজের সাথে যায় না। আমরা আরও সুন্দরভাবে একটা গেটের পরিকল্পনা করেছি, সেটা আপনাদের দেখানো হবে। আপনারা আরও আমাদের পরামর্শ দেবেন কিভাবে আরও সুন্দরভাবে আমরা এই গেটটা করতে পারি। আমাদের অনেক পরিকল্পনা আছে চট্টগ্রাম কলেজকে নিয়ে। আমাদের শিক্ষকদেরও আবাসিক সংকট, আমরা এর জন্য কিছু বরাদ্দ এনেছি। সবুর হোস্টেল দেখেন অবস্থাটা একেবারে, একেবারে আপনারা এখানে দেখেছেন, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, এটাকে সুন্দর করা দরকার। পানির ব্যবস্থা ছিল না, আমরা পানির ব্যবস্থাগুলো করেছি। আলহামদুলিল্লাহ, ইলেকট্রিসিটির ব্যবস্থাও আমাদের হয়েছে। এখন চট্টগ্রাম কলেজকে আরও সুন্দরভাবে সাজাতে গেলে আপনাদের ব্যাপারে আমাদের এই ধরনের প্রোগ্রামে সব কথা বলা যায় না। আমি আপনাদের ডাকবো, আমরা সবাই যদি আন্তরিক হই, আমরা সবাই যদি আমাদের মধ্যে যদি এই ইয়ে থাকে, এখলাস থাকে, তাহলে ইনশাআল্লাহ চট্টগ্রাম কলেজে যে যে ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারবো, আমাদের সবার জীবন সুন্দর হোক, সবাই আল্লাহর রহমতের উপর যাতে থাকতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা শিক্ষকতার মতো এই মহান পেশায় আছি, আমরা যাতে এই মহান পেশাকে অন্তর থেকে ধারণ করতে পারি, আমরা যাতে আমানতদারির সাথে এই দায়িত্ব পালন করে যেতে পারি, সেই আপনাদের সেই দোয়া চেয়ে আমি এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি অধ্যক্ষ মহোদয়কে, অধ্যক্ষ স্যারকে অনুরোধ করব একটু অবস্থান করার জন্য। জ্ঞানে, কর্মে ও সৃজনে ঐতিহ্যে এই দীর্ঘ 21 বছর চট্টগ্রাম কলেজের কর্মজীবনে।